Good morning সবাইকে, চলে এসেছি আজকে একটা মিনি ব্লগ নিয়ে। প্রত্যেক দিন তো পড়াশোনার ভিডিও দিই, আজকে কিন্তু একটা ডেইলি ব্লগ দেবো যে সারাদিন কি করি ব্যারাকে সেটারই একটা ভিডিও দেবো। তো প্রথমত ব্যারাকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু খেয়ে রান্নাটা বসিয়ে দিয়ে ওপরে ছাদে এসেছি। ছাদে আমি কিছুক্ষণ আগে দেখো বিছনার চাদর কাঁথা এগুলো সব আমি রোদ্রে দিয়ে গেছিলাম, কিন্তু এত হাওয়া ছাদে দেখো সব গুটিয়ে গেছে। তো এগুলোকে আবার নতুন করে আবার ভালো করে বিছিয়ে দিয়ে যাব। আর আমি এসেছিলাম বাড়ি থেকে, আমি তেল নিয়ে এসেছিলাম, তো তেলগুলোকে একটু রোদ্রে দিয়ে যাব। তার সাথে আছে আছে একটু আতপ চাল, মাঝে মাঝে মনে হয় যে একটু সেদ্ধ করে খাবো, ওই জন্য নিয়ে এসেছিলাম। আর আছে মুগ ডাল, তো এগুলোকে মুখ খুলে ভালো করে তারপরে আমি ছাদে দিয়ে যাবো। একটুখানি রোদ্রে থাকলে ভালো থাকবে এগুলো বেশি। এই যে সবগুলো মুখ খুলে খুলে দিয়ে দিয়েছি। এবার এইদিকে আছে, কালকেই তোমাদের একটা ব্লগে শেয়ার করেছিলাম, এই যে বলেছিলাম ভুট্টাগুলো একদিনেই দেখো কতটা শুকিয়ে গিয়েছে। আরো দুই তিন দিন যদি রোদ খাওয়ায় মনে হয় পপকর্ন হয়ে যাবে ভুট্টাগুলো। তো এটাও রেখে দিয়ে গেলাম ছাদে। তার সাথে আমি এই এগুলো যেগুলো রোদ্রে দিতে এসেছিলাম কাঁথা টাথাগুলো একটু সোজা করে বিছিয়ে দিয়ে তারপর আমি চলে যাব। এতে এরকমভাবে দিয়ে গেলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমার ভিডিও দেখার জন্য। আজকের মতো সবাইকে টাটা।